জব প্রত্যাশী হাজারো ভাই বোনদের আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার অনুরোধেই আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি, আলোচনা করব ব্যাংকের প্রিলি সম্পর্কিত। ব্যাংকের প্রিলিতে কি বই পড়া উচিত, কি কি বই পড়লে ব্যাংকের প্রিলি ভালো করা সম্ভব, আজকের পুরো ভিডিও জুড়েই থাকবে আমার এই আলোচনা। তবে আলোচনা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ করি, আমার Masud Math Care নামে একটি ইউটিউব চ্যানেল আছে। সেই চ্যানেলটিতে আমি ম্যাথের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করি, বিভিন্ন টপিকের ভিডিও আপলোড দেই। তো আপনাদেরকে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আশা করি আপনারা উপকৃত হবেন, আপনাদের উপকারে আসবে। তো আসেন আলোচনা শুরু করি। আমাদের মূল যে আলোচনা সেটি ছিল ব্যাংকের প্রিলি সম্পর্কিত। আমরা ব্যাংকের প্রিলিতে কোন কোন বই পড়ব। আপনি যদি অনার্স সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারের স্টুডেন্ট হন, ব্যাংক ব্যাংক জবই যদি আপনার মূল টার্গেট হয়ে থাকে, তাহলে আপনাকে এখন থেকেই পড়াশোনা শুরু করতে হবে এবং পুরো দমেই শুরু করতে হবে। শুরুতে আপনাকে জানতে হবে ব্যাংকের প্রিলিতে কি কি প্রশ্ন হয়। ব্যাংকের প্রিলিতে পাঁচটি সাবজেক্ট প্রশ্ন করা হয়। পাঁচটি সাবজেক্টের মধ্যে এক নাম্বার বাংলা, দুই নাম্বার ইংরেজি, তিন নাম্বার গণিত ও মানসিক দক্ষতা, চার নাম্বার সাধারণ জ্ঞান, পাঁচ নাম্বার আইসিটি বা তথ্য প্রযুক্তি। এই পাঁচটি বিষয়ের মান বন্টন যদি বলি তাহলে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত ও মানসিক দক্ষতা বিশ, সাধারণ জ্ঞান বিশ এবং আইসিটি বা তথ্য প্রযুক্তি দশ। এই হচ্ছে টোটাল মার্ক ডিস্ট্রিবিউশন। আমরা যদি বইয়ের কথা বলি তাহলে শুরুতেই যদি আমি বাংলা নিয়ে বলি তাহলে আপনাকে বাংলার জন্য আমি তিনটি বই সাজেস্ট করব। এক নাম্বার এমপি থ্রি, দুই নাম্বার প্রফেসরস, তিন নাম্বার অগ্রদূত বাংলা। এই তিনটি বই আপনি পড়বেন। তবে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যে টপিকটা পড়বেন ওই টপিকটা আপনাকে তিনটা বই থেকে পড়তে হবে। আপনি সে প্রথমে এমপি থ্রি থেকে পড়লেন, তারপরে ওই একই টপিক আপনি প্রফেসরস থেকে পড়বেন, একই টপিক আপনি অগ্রদূত বাংলা থেকে পড়বেন। এটা পড়লে হবে কি আপনার ফুল প্রিপারেশনটা প্রিপারেশনটা খুবই ভালো হবে এবং সমৃদ্ধ হবে এবং যে ভুল ভ্রান্তিগুলো আছে সে ভুল ভ্রান্তিগুলো আপনারা বুঝতে পারবেন। এক একটা বই এক এক অ্যান্সার দেওয়া আছে, তখন আপনার মধ্যে কন্ট্রাডিক্ট তৈরি হবে, আপনার মধ্যে প্রশ্ন তৈরি হবে। তখন আপনি সেই সে প্রশ্ন নিয়ে আপনি গ্রুপ ওয়ার্ক করতে পারেন বা বিভিন্ন জায়গায় প্রশ্ন করে সেটার আপনি সঠিক অ্যান্সার বের করতে পারবেন। এর সাথে এই তিনটা বইয়ের সাথে আপনাকে আরেকটা জিনিস পড়তে হবে, সেটি হচ্ছে নবম ও দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই। বাংলা ব্যাকরণ বইটা পড়তে হবে। আমরা বাংলা ব্যাকরণ বই কেন পড়ব? আমাদের ব্যাংকের প্রিলিতে ব্যাকরণ বেস প্রশ্ন বেশি হয়, আমাদের গ্রামার প্রশ্ন বেশি হয়, আমাদের যেটা সাহিত্য পাঠ আছে সাহিত্য পাঠে একটু প্রশ্ন কম হয় এবং সহজ হয়, এক্সেপ্ট যদি আর্টস ফ্যাকাল্টি কোশ্চিন করে সেক্ষেত্রে একটু কোশ্চিনটা বাংলা কোশ্চিনটা কঠিন হয়, কিন্তু আদারওয়াইজ অন্য ফ্যাকাল্টি যদি কোশ্চিন করে তাহলে আমাদের বাংলা কোশ্চিন এগুলা থেকেই আমরা পাবো।
এবং ব্যাকরণ অংশ থেকে বেশি প্রশ্ন আসবে, এই জন্য ব্যাকরণে আপনারা বেশি জোর দিবেন। এবার আসেন যদি ইংরেজি নিয়ে কথা বলি, তাহলে ইংরেজি বাজারে যতগুলো প্রচলিত বই আছে, প্রচলিত বইগুলোর মধ্যে আমাদের দুইটা বই সবচেয়ে ভালো বই আছে। এক নাম্বার কম্পিটিটিভ এক্সাম, দুই নাম্বার মাস্টার। এই দুইটা বই আমরা পড়াশোনা করব। একই কথা, সেম কথা, যে টপিকটা পড়বো সেই টপিকটা দুইটা বই থেকে কম্বাইন করে পড়াশোনা করতে হবে, তাহলে আমাদের প্রিপারেশনটা সমৃদ্ধ হবে, ভালো একটা প্রিপারেশন হবে। আচ্ছা, তবে এখানে জেনে রাখা ভালো, আমাদের ব্যাংকের যে প্রশ্নগুলো হয় এর মধ্যে মোর দ্যান ইম্পর্টেন্ট কিছু টপিক আছে। সে টপিকগুলো আপনাদেরকে বলি: synonym, antonym, spelling mistake, analogy, group verb, preposition, one word substitution এবং পার্ট অফ স্পিচ। এখান থেকে আপনি অনেকগুলো কোশ্চেন আপনি সলিউশন করতে পারবেন। আচ্ছা, আপনি একইভাবে যেটা বললাম যে আপনি কম্পিটিটিভ থেকে প্রথমে পড়বেন, তারপর মাস্টার থেকে পড়বেন, অথবা মাস্টার থেকে পড়বেন তারপর কম্পিটিটিভ থেকে পড়বেন। যে টপিকটা পড়বেন সে টপিকটা একাধারে দুইটা বই থেকেই পড়ার চেষ্টা করবেন। এবারে আসেন যদি গণিত নিয়ে বলি, তাহলে গণিত আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি আগে থেকেই যদি আপনি সায়েন্স পড়ে থাকেন, ম্যাথ যদি আপনি ভালো বুঝেন, তাহলে আপনার একটা বই কিনলেই হবে, একটা বই পড়লেই হবে। সে বইটা হচ্ছে খায়রুলসের অ্যাডভান্স ম্যাথ। অ্যাডভান্স ম্যাথটা আপনি ভালো করে করেন, আপনি তিন চার পাঁচবার শেষ করেন, ইনশাল্লাহ আপনি ব্যাংকের সবগুলা প্রিলি আপনি ভালো করতে পারবেন। আর আপনার বেসিক যদি একটু দুর্বল হয়, আপনি যদি আর্টস ব্যাকগ্রাউন্ড বা কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আপনি আপনার বেসিক সমৃদ্ধ করার জন্য আপনি ম্যাথ রিভিউ বইটা পড়তে পারেন, তার সাথে শাহিনস ম্যাথ বইটাও আপনি পড়তে পারেন বা দেখতে পারেন। এর সাথে আপনাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে নবম ও দশম শ্রেণীর গণিত বইটা পড়তে হবে। ওটা পড়তে হবে কেন? কারণ ব্যাংকের রিটেনে এখন নবম ও দশম শ্রেণীর বই থেকেই প্রশ্ন করা হয়। এর সাথে আপনি যদি আরেকটু বেশি পড়তে চান, সেক্ষেত্রে আপনি ক্লাস এইটের পাটিগণিতটা আপনি করতে পারেন। পাটিগণিত অংশটা করলে আশা করি আপনি আরও ভালো করবেন। বেশি বই আসলে টেবিলে সাজায় রেখে মানুষকে দেখানোর কোনো দরকার নাই, শো অফ করার কোনো দরকার নাই। আপনি যতটুকু দেখাবেন তার চেয়ে যেন আপনার বেশি থাকে, এটা কিন্তু আপনি মাথায় রাখবেন। আপনি কতটুকু পড়াশোনা করেছেন তার চেয়ে বেশি অংশ মানুষকে দেখাইতে যাবেন, আর পড়ালেখা মানুষকে দেখাইতে হয় না, এটা চুপে চুপেই করতে হয়। আচ্ছা, এবারে আসেন যদি আপনি জেনারেল নলেজ নিয়ে বলি, তাহলে জেনারেল নলেজ আপনি যদি সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে জেনারেল নলেজ আপাতত না পড়লেও চলবে। অথবা যদি আপনি পড়তে চান তাহলে আপনি এমপি থ্রি, প্রফেসরস, অ্যাসুরেন্স এগুলো যে কোনো একটা সিরিজ আপনি পড়তে পারেন। কারণ জেনারেল নলেজ আমাদের ব্যাংকে সবসময় আপডেট প্রশ্ন হয়, রিসেন্ট প্রশ্নগুলো বেশি হয়, এই জন্য আপনি শুধু ফান্ডামেন্টাল জিনিসগুলা নিয়ে পড়াশোনা করতে পারেন। এই জন্য আপনি যে কোনো একটা সিরিজের বই পড়ে আপনি সেখান থেকে ফান্ডামেন্টাল অংশগুলো পড়বেন এবং সবসময় আপনি আপডেট থাকবেন। আপনি কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন, পত্রিকা পড়বেন, ইনশাল্লাহ আপনি কারেন্ট আপডেটগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এবারে আসেন আইসিটি। আইসিটি বা তথ্য প্রযুক্তি। আইসিটি বা তথ্য প্রযুক্তি নিয়ে যদি বলি তাহলে আমাদেরকে বাজারে প্রচলিত একটা বই আছে, সেটা হচ্ছে ইজি কম্পিউটার। ইজি কম্পিউটার বইটা আপনি পড়তে পারেন। ইজি কম্পিউটার বইয়ের সাথে আপনি আরেকটা সাবঅর্ডিনেট হিসেবে আরেকটা বই রাখতে পারেন, সেটা হচ্ছে ক্লাস ইলেভেন টুয়েলভ আমাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে আইসিটি বইটা আছে, এই আইসিটি বইটা আপনি পড়তে পারেন। আশা করি এই কয়েকটা বই যদি আপনি ভালো করে শেষ করতে পারেন, বই কিন্তু বারবার বলতেছি, বই শুধু টেবিলে যদি আপনি সাজায় রেখে যদি আসলে প্রিপারেশনের কথা বলেন তাহলে হবে না। যে কয়েকটা বই বললাম এই কয়েকটা বই আপনি কালকেই ম্যানেজ করেন, কালকে ম্যানেজ করে আপনি পড়ার টেবিলে বসেন, আপনার লক্ষ্য ও উদ্দেশ্য থাকবে আমি এক একটা বই পাঁচবার করে শেষ করব, এক একটা বই পাঁচবার করে শেষ করবো ইনশাল্লাহ। তাহলে আপনি অবশ্যই প্রিলি ভালো করতে পারবেন। আর পাঁচবার শেষ করতে কেন পারবেন না, অবশ্যই পারবেন। যৌবনের গান প্রবন্ধে কাজী নজরুল ইসলাম বলেছেন, তরুণ অরুণের মতো তারুণ্য তো তিমির বিদারী, সে তো আলোর দেবতা। রঙের খেলা খেলিতে খেলিতে যাহার উদয়, রং ছড়াইতে ছড়াইতেই তাহার অস্ত। অবশ্যই আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। আর আপনি যদি একটা চাকরি করতে চান, আপনার পরিবারে যদি সবার মুখে হাসি ফোটাতে চান, তাহলে পরিশ্রম আপনাকে করতে হবে, আর আপনি পারবেন। আপনার জন্য দোয়া রইল। আর বেশি কিছু বলতে চাই না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও অবশ্যই রিটেন কোন কোন বই পড়বেন সেগুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।